পিঙ্ক কালারের জার্সিতে আছে মিলন বা দক্ষিণ দামোদর।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট অতিথি যুগান্ত সিং মহাশয়, তাকেও আমরা বরণ করে নেব।
সবুজটা
ওইটা দক্ষিণ দামোদর।
এখন আমরা বরণ করে নিচ্ছি মিলন সাঁতরা মহাশয়কে, ক্লাবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন।
এই মুহূর্তে পিঙ্ক কালার আছে কৃষ্ণপুর এবং সবুজ জার্সি আছে দক্ষিণ দামোদর।
জুয়েল বরণ করে নিচ্ছে,
চলছে প্রথম দিনের দ্বিতীয় সেমিফাইনাল খেলা। দেখা যাক এই মুহূর্তে বল আছে
শেখ জুয়েল বরণ করে নিচ্ছে ক্লাবের পক্ষ থেকে।
কৃষ্ণপুর, এই মুহূর্তে তাদের পায়ে বল।
সাত নম্বর সাতাত্তর নম্বর জার্সিধারী সেভেন্টি সেভেন বাতাস, কৃষ্ণপুর উদয় সংঘের বাতাস, sixty six jersey number Amit. এরপরে আমরা বরণ করে নেব সম্মাননীয় যুগান্ত সিং মহাশয়কে, হালকা টাচ। যুগান্ত সিং মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি ক্লাবের পক্ষ থেকে। যুগান্ত বাবুকে বরণ করে নিচ্ছেন শেখ জুয়েল, ক্লাবের পক্ষ থেকে, তাকেও আমরা বরণ করে নিলাম। ধন্যবাদ শ্যামল বাবু, অজিত বাবু, সন্দীপ বাবু, পুলক বাবু, মিলন বাবু, যুগান্ত বাবু, আমাদের কাকুলিদি এবং অবশ্যই রয়েছেন অলোকদা। সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। খেলা চলছে সুবলদহর মাঠে, অনেকে খেলা লাইভ করছেন, তাদের অ্যাকাউন্টগুলোকে জানাবেন, আর সেই অ্যাকাউন্ট জানালে আমরা কিন্তু সেগুলোকে মানুষের কাছে প্রচার করব, আপনার ভিউয়ার্স অবশ্যই বাড়বে। কয়েক মুহূর্তে হাজার হাজার ভিউয়ার্স আমরা দেখতে পাবো। শেখ জুয়েল সবসময় হাতে কিন্তু ক্যামেরা পার্সন হিসেবে কাজ করছেন আজকের দিনে। ধন্যবাদ শেখ জুয়েলকেও। হরিপাল ফুটবল লাইভ চলছে, হরিপাল ফুটবল।
এই মুহূর্তে মিসপাস হয়ে গেছে, দেখা যাক এই মুহূর্তে সুযোগ আসবে না, দুর্বল শট।
সম্মাননীয় কৌশিক তা মহাশয়কে আমরা পেয়েছি, তাকে আমরা মূল মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। সম্মাননীয় কৌশিক তা মহাশয়, আমি বারবার সাহেবের কথা বলতেই হয়, ধন্যবাদ সাহেব, তোমার অবদান আমি কখনোই ভুলতে যেতে পারি না। সম্মাননীয় কৌশিক তা মহাশয়কে আমরা মূল মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। পুলিশ ফাঁড়ি থেকে তিনি এসে উপস্থিত হয়েছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাধবদী থানা থেকে আগত কৌশিক তা মহাশয়। ও সুন্দর শট ছিল এখানে। কৃষ্ণপুর উদয় সংঘ এবং দক্ষিণ দামোদর চূড়ান্ত পর্যায়ের খেলায়, অর্থাৎ ফাইনাল খেলায় কোন দল অংশগ্রহণ করতে পারে তার লড়াই চলছে কিন্তু এখানে ধুমধুমার লড়াই। গোলাপি জার্সি পরে উদয়পুর, কৃষ্ণপুর উদয় সংঘ পাল্টাক্রমণে সুন্দর শট, সুন্দর ড্রিবলিং ছিল ওখানে, এগারো নম্বর জার্সিধারী বল কিন্তু সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, শেষ রক্ষা করতে পারেন কিনা, সুন্দর একটা শট নেওয়ার দরকার ছিল, শেষ রক্ষা করতে পারলেন না। পাল্টা আক্রমণে চলে আসছেন কিন্তু, মুহুর্মুহু আক্রমণ আর প্রতি আক্রমণে লড়াই চলছে। গোলকিপার অত্যন্ত দক্ষ। একষট্টি নম্বর জার্সিধারী, খুব সুন্দর খেলা হচ্ছে, সেমিফাইনাল কিন্তু অসাধারণ খেলা প্রদর্শন করছেন। কাকুলি দিয়ে তাড়িয়ে উপভোগ করছেন খেলা, ফুটবলকে ভালোবাসেন। অপরদিকে অলোকদা রয়েছেন, একদিকে আমার ডান দিকে কাকুলি দিয়ে আর বাম দিকে অলোকদা, আর দুইয়ের মাঝে আমি। ধন্যবাদ কাকুলি দিয়ে এবং অলোকদাকে, তারাও খেলা তাদের মাঠে করান, তবে তিনি তো সবার, সেজন্য সর্বক্ষেত্রেই আমরা কাকুলি দিকে দেখতে পাই এবং অলোকদাকেও দেখতে পাই।
এই মুহূর্তে
সুন্দর শট, ওখানে বল চলে গেল মাঠের বাইরে। ধৈর্য ধরে খেলার জন্য বলছেন ম্যাচ অফিসিয়াল সুব্রত কুমার। সুব্রত অত্যন্ত দক্ষ,
কাকুটা একবার ধরো, আমি বলে দিয়ে আসছি।
সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। সুব্রত কুমার এবং অপরদিকে রয়েছেন শেখ শাহজাহান, খেলা সুন্দরভাবে প্রদর্শন করে চলেন বিভিন্ন জায়গায়। বলতে বলতে সুন্দর একটা প্লাসমেন্ট, দেখা যাক গোল হয় কিনা, হলো না। সুন্দর শট রাখলে হয়তো গোল হওয়ার সম্ভাবনা ছিল। সাতাত্তর নম্বর জার্সিধারী বাতাস, বাতাসের সাত নম্বর জার্সিধারী সুন্দর পাস ছিল ওখানে। খেলা পরিচালনা করছেন সুব্রত কুমার অসাধারণ দক্ষতার সঙ্গে। মিডফিল্ডে বল, সুন্দর শট, কিন্তু সেই শট, যে শট দেখে সাইফুলদা কিন্তু ভাববেন একসময়কার কিংবদন্তি ফুটবলার সাইফুলদা। অনয়ন মালিক, অনয় মালিক, ধন্যবাদ। দুই দল এখনো পর্যন্ত খেলার ফলাফল শূন্য শূন্য, কোনো দল স্কোর করতে পারেন। আইএফএল রেফারি কলকাতা মাঠ করেছেন তিনি, এই মর্মে জানলাম, ধন্যবাদ। আইএফএল রেফারি অয়ন মালিক, তিনিও কিন্তু রয়েছেন,
এই আসবে একজন, একজন আসবে।
দক্ষতার পরিচয় দিচ্ছেন তারা। খেলা কিন্তু জমে উঠেছে, এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। আর দর্শকরা কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, কয়েক হাজার দর্শকের সমাবেশ, কানায় কানায় পরিপূর্ণ।
আমাদের নতুন ফুটবল প্রেমী মনোজ রায়, আপনি একবার মঞ্চে আসবেন। শেখপুর থেকে এসছেন মনোজ রায়, নতুন ফুটবল প্রেমী, একবার মঞ্চে আসবেন মনোজ রায়।
হ্যাঁ, বেস্ট করলে রে ঘাঁটি আমাকে দিয়ে চলে গেল।
লাইভ হচ্ছে যে।
লাইভ হচ্ছে না।
কোনটা জিতবে রাশিদের মনে হয়? সবুজই জিতবে। আমার গোলাপি জিতবে। ওই এমনি পড়লো।
আপনাদের আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব যারা বিদেশে রয়েছে, খেলা দেখার ইচ্ছে করছে, তাদেরকে আপনারা পাঠিয়ে দিন YouTube channel JAUGRAM football, JAUGRAM football, J A U G A R A M, JAUGRAM football, F double T B A double L. আপনারা সরাসরি লাইভ সম্প্রচার দেখতে পাবেন আজকের খেলা, এবং অবশ্যই দেখতে পাবেন হরিপাল ফুটবলে। JAUGRAM FOOTBALL আজকের খেলা লাইভ দেখাবে, সমগ্র লাইভটা আপনারা দেখতে পাবেন JAUGRAM ফুটবলে।
না।
সুতরাং আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে পাঠিয়ে দিন। সুন্দর জায়গা থেকে free kick, jersey number six free কিকের জন্য হালকা পাস করে দিয়েছেন। এই পাসে প্রথম শটটা নিতে পারলেই কিন্তু গোলের সম্ভাবনা ছিল। দক্ষিণ দামোদর, দক্ষিণ দামোদরের একাংশ মিডফিল্ড বল এই মুহূর্তে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ন নম্বর জার্সিধারী আক্রমণের চেষ্টা, মুহুর্মুহু আক্রমণ আর প্রতি আক্রমণের লড়াই চলবে। আনন্দিত হবে প্রত্যেকটা দর্শক, মুখরিত হবে গোটা মাঠ, আর কানায় কানায় পরিপূর্ণ দর্শক, তারা আনন্দে আত্মহারা হবে। মূল মঞ্চে উপবিষ্ট রয়েছেন শ্যামল কারক মহাশয়, অজিত কুণ্ডু বাবু, সন্দীপ বাবু রয়েছেন, পুলক বাবু, মিলন বাবু, যুগান্ত বাবু, কৌশিক দা, কৌশিক দা মহাশয় তিনি রয়েছেন। আর আমাকে মাঝখানে রেখে দুদিকে রয়েছেন অলোক দা এবং কাকলিদি।
এইখানে
ধন্যবাদ তাদেরকেও। প্রত্যেকটা মুহূর্তেই অসম্ভব রকম খেলা প্রদর্শন করছেন দুই দলই।
thank you বললো তো বললো।
দশ নম্বর জার্সিধারী সুন্দর প্লেসমেন্ট এবং হালকা ওখানে ফাউলের ইঙ্গিত দিয়েছেন দুর্দণ্ড প্রতাপ সে match official referee Ayan Malik, I F L referee সঙ্গে সঙ্গে টাচ করেছেন ওখানে দশ নম্বর জার্সিধারী রাজেনকে। রাজেনকে টাচ করার জন্য ম্যাচ অফিসিয়াল আয়ন মালিক তিনি কিন্তু বিধি বহির্ভূত হওয়ার কারণে ইয়েলো কার্ডও কিন্তু দেখিয়ে দিয়েছেন। কোন রকম
ফাইনালে।
অনিয়ম বেনিয়ম করা যাবে না খেলার মধ্যে, সেটাই তিনি ইঙ্গিত করতে চাইলেন।
তখনও বলে
সুন্দর জায়গা থেকে ফ্রি কিক,
তুমি ইংলিশ
অনুকূলে কৃষ্ণপুর উদয় সংঘ। সুন্দর জায়গা থেকে ফ্রি কিক, দেখা যায় এই ফ্রি কিক থেকে গোল আসে কিনা। তবে সুন্দর জায়গা থেকে ফ্রি কিক মানে কিন্তু একটা ইঙ্গিত থাকে গোলের। এক্ষেত্রে কি সেটা সম্ভব না অসম্ভব সেটাই দেখার।
স্যার।
অলোকদা বলছেন গোল হবে, আর কাকুলিদি বলছেন না। দেখা যাক কার কথা ঠিক হয়। শেষ পর্যন্ত কাকুলিদি কিন্তু জিতলেন। অলোকদা বলেছিল গোল হবে, কিন্তু কাকুলিদি বলেছিল না। কাকুলিদির কথাটা কিন্তু এক্ষেত্রে মিলল। দেখা যাক অলোকদা কাকুলিদি কোন দল জিতে পারে। শেষ পর্যন্ত খেলার ফলাফল এখনো পর্যন্ত কিন্তু শূন্য শূন্য, কোনো দলই স্কোর করতে পারেননি। যথেষ্ট দক্ষতার পরিচয় দিচ্ছেন দুই দলই। প্রত্যেকটা মুহূর্তেই টান টান উত্তেজনা, আর প্রত্যেকের হাতেই কিন্তু মোবাইল, তারা কিন্তু রেকর্ড করে রাখার চেষ্টা করছেন খেলাটিকে। লাইভ করছেন অনেকেই, ধন্যবাদ তাদেরকে যারা লাইভ করছেন খেলাটিকে। আর ইউটিউব চ্যানেলে চলে যান, অবশ্যই JAUGRAM FOOTBALL পেয়ে যাবেন আজকের খেলা। ফেসবুকে চলে যান, সেখানে পেয়ে যাবেন হরিপাল ফুটবলে আজকের খেলা। আত্মীয় স্বজনকে সকলকে দেখাবেন, বলতে হবে সতেরো নম্বর জার্সিধারী। ওখানে অফসাইডের ইঙ্গিত, বাতাস বাতাস বইছে কিন্তু চতুর্দিকে। দক্ষিণ দামোদর একাদশ সবুজ জার্সি পরিহিত অবস্থায়, গোলাপি জার্সি পরিহিত অবস্থায় কৃষ্ণপুর উদয় সংঘ। অসংখ্য পুরস্কারের ডালি নিয়ে রয়েছে মহান বিপ্লবী রাসবিহারী বসু স্মৃতি সংঘ।
সেরা বল দিয়েছে।
সাতাত্তর নম্বর জার্সিধারী, সুন্দর একটা প্লেসমেন্ট, কিন্তু মিস পাস। এই মিস পাসের খেসারত কিন্তু দিতে হবে তাকে। সুন্দর শট, গ্রিপের মধ্যে বল,
দেখবে
আক্রমণ ঘন ঘন সামনের চেষ্টা করছেন কিন্তু করায়ত্ত করতে পারছেন না।
এগুলো স্কিল
দুই দলই যথেষ্ট দক্ষতার পরিচয় দিচ্ছেন। ফুটবলের ইতিহাসে স্বর্ণাক্ষরে রচিত হয়েছে প্রতি বছরই যেন কোনো না কোনো ঘটনার কারণে। এবছরও তাই। ছ নম্বর জার্সিধারী, তার চুলটা দেখানোর জন্য তিনি কিন্তু অসাধারণ চুল প্রদর্শন করেছেন এখানে।
করতে গেলে হবে ওর সঙ্গে।
ছ নম্বর জার্সিধারী
সাবরিটা সেই খেলছে।
মানিক বাসকে,
পাস দে, কি পাস দে না।
ছেষট্টি নম্বর জার্সিধারী সুন্দর পাস, লম্বা পাস দিয়েছেন ওখানে অমিত। বল বাহাত্তর নম্বরকে পাস, দীপককে পাস করতে চেয়েছিলেন, কিন্তু দীপক তার গ্রিপের মধ্যে বল আনতে পারেনি, বল চলে গেল মাঠের বাইরে। থ্রোয়িং অনুকূলে কৃষ্ণপুর উদয় সংঘ। বাচ্চাগুলোকে ভেতরে ঢুকিয়ে দিন, বাচ্চাগুলোকে, মায়েরা দিদিরা বাচ্চাদেরকে একটু কোলে কোলে নিয়ে বসুন। ছেষট্টি নম্বর জার্সিধারী এই মুহূর্তে অমিত, অমিত আর বাতাস, সুন্দর যুগলবন্দি। দশ নম্বর জার্সিধারী মাঝখানে কিন্তু রয়েছে রাজেন, সুন্দর পাস। সাতাত্তর নম্বর জার্সিধারী বাতাস, বাতাস কিন্তু অনেক সময় মিস পাস করে ফেলছেন। দশ নম্বর jersey Rajen, man to man খেলার চেষ্টা।
পয়সা লাগে না সিরাজের মতো।
সাত নম্বর জার্সিধারী সুন্দর পাস, এক্ষেত্রে গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোলকিপার অত্যন্ত দক্ষতার পরিচয় দিলেন, ঝাঁপিয়ে এসে বলটা তালুবন্দি করে ফেললেন।
দশ নম্বর জার্সি দেখ সিরাজের মতো দেখতে লাগছে,
আমি বারবার ধন্যবাদ জ্ঞাপন করি আমার প্রিয় ভাই সাহেবকে, যার অত্যন্ত দক্ষতার জন্যই কিন্তু আজ আমি এখানে কমেন্ট্রি বক্সে এস ই মামুন আপনাদের পরিচিত ভাই।
ওই ওই ভুল ভাল করলে রে।
সাত নম্বর জার্সিধারী ভোলা, ভোলার পায়ে বল এই মুহূর্তে, ভোলা পাস করেছেন, বাতাস, বাতাস, বাতাস মিস করলো ওখানে, হালকা টাচ, হালকা টাচ, তবে আনএক্সপেক্টেড এটা হয়ে যায়। দশ নম্বর জার্সিধারী ভাবেননি সেটা হয়েছে মঙ্গল মুর্মু। মঙ্গল মুর্মুর অনিচ্ছা সত্ত্বেও এটা হয়েছে, যার জন্য উনি সারেন্ডার হয়ে গেলেন। মঙ্গল মুর্মুকে ধন্যবাদ অবশ্যই জানাতে হয়, ক্যাপ্টেন অফ দামোদর দক্ষিণ একাদশ সবুজ এবং গোলরক্ষকের
গোল কি গোল কি দশ নম্বর তোমাদের এখানে খেলা গোলকিপার ছিল। হ্যাঁ, ফার্স্টে ফার্স্ট ম্যাচে আর সাদাটা শুধু ওইখানে উঠে চলে যাচ্ছিল।
আবারও এক্ষেত্রে কিন্তু কোন রকম ভাবে মিস আর হয়নি, বল চলে গেল গোলে, গোল গোলে। এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে গেল কৃষ্ণপুর উদয় সংঘ। কৃষ্ণপুর উদয় সংঘ এক এবং দক্ষিণ দামোদর একাদশ শূন্য।
এই মুহূর্তে
এখানে রয়েছে নগদ সাতাশ হাজার টাকা। এই খেলাতে জিতলে কিন্তু তেইশ হাজার টাকা তাদের কিন্তু দখলে চলে আসছে। যে কোনো দলের একটা দল জিতলে তাদের জন্য থাকবে উইনার্স মানি হিসেবে নগদ সাতাশ হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি,
এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে গেল কৃষ্ণপুর উদয় সংঘ।
ফুলের মতো লাগছে ভাই। এই দশ নম্বরটাকে দেখ পুরো খেলে
এবং অবশ্যই থাকবে রানার্স টিমের জন্য নগদ তেইশ হাজার টাকা এবং হালকা জল নিয়ে যেতে হবে। জলের দায়িত্বে কে আছেন? গাড়ি নিয়ে যাওয়া তো না, গাড়ি নিয়ে যাওয়া বোতল নিয়ে গেলে হবে। গাড়ি ঋতু, ঋতু ঋতু চাচা কোথায় গেল? স্প্রে স্প্রে হিতু চাচা কোথায় গেল? স্প্রে নিচে দেওয়া আছে বলছে
ভরণী স্প্রে দেওয়া আছে, কাউন্সিলকে বলছি ভরণী স্প্রেটা নিয়ে যাও।
সাহেব। ডাক্তার কিন্তু উপরে রয়েছে, এখন কম্পাউন্ডার গুলোকে ছাড়া হচ্ছে। ডাক্তার উপরে বসে রয়েছেন, খুব অসুবিধা হলে ডাক্তার নামবেন, প্রয়োজন হলে ডাক্তার নামবেন। এলাকার কম্পাউন্ডার গুলোকে এখন পাঠানো হচ্ছে। বিমানদা, বিমানদা মূল মঞ্চে আসবেন। বিমানদা আপনি যেখানেই থাকুন না কেন মূল মঞ্চে আসবেন। খেলার ফলাফল এক শূন্য। এই মুহূর্তে কৃষ্ণপুর উদয় সংঘ গোলাপি জার্সি পরিহিত অবস্থায় তারা একটি গোলে এগিয়ে গেলেন। প্রথম অর্ধে খেলা চলমান, খেলার সময় অনেক বাকি, দেখতে হবে শেষ পর্যন্ত কি হয়।
ভালো খেলছে,
কোন চেষ্টায় কিন্তু কমতি নয়, দুই দলে যথেষ্ট চেষ্টা করে চলেছে।
ভালো খেলছে গোলাপি জার্সি, গোলাপি নম্বর জার্সি। এই কেল্লা হলে পায়ে অনেক চোট আছে।
আক্রমণের চেষ্টা, সুন্দর প্লেসমেন্ট অবশ্যই, ওখানে অফসাইডের ইঙ্গিত, অফসাইডের ফলে ফ্রি কিক অনুকূলে এই মুহূর্তে দক্ষিণ দামোদর একাদশ।
না, ওদের ভাষাটা ভাষা নয়, বাংলা।